ট্রয়ের রাজকুমার ছিলেন প্যারিস। তিনি একবার দৈব বর পেলেন যে তিনি সবচেয়ে সুন্দরী রাজকন্যাকে বিয়ে করবেন। কিভাবে কি হবে প্যারিস কিছুই জানতে পারলেন না। কিন্তু দৈব বর তো ফলতেই হবে। তাই বুঝি একদিন শিকারে বেরুলেন তিনি। জাহাজের পালে বাতাস লাগলো, তরতর করে এগিয়ে চলল পশ্চিমে। আড়াআড়িভাবে ইজিয়ান সাগর পাড়ি দিলেন। সামনে নতুন দেশ, সাগরে ঘেরা ইউরোপের চমৎকার ভূখণ্ড গ্রিস। গ্রিসের বিভিন্ন অঞ্চল ঘুরে বেড়িয়ে একদিন প্যারিস এলো দক্ষিণ গ্রিসের সিমসাম নগরী স্পার্টায়। তখন সমগ্র গ্রিস অনেকগুলো ছোট ছোট নগরীতে বিভক্ত ছিল। প্রতি নগরী ছিল এক একটি রাষ্ট্র। স্পার্টার রাজা মেনেলোস রাজপ্রাসাদে প্যারিসের থাকার ব্যবস্থা করলেন। এখানেই রানী হেলেনের সঙ্গে পরিচয় হলো প্যারিসের। পরিচয় ক্রমান্বয়ে পরিণয়ে গড়ালো। সুন্দরী শ্রেষ্ঠা হিসেবে হেলেনের তখন খুব নাম ডাক ছিল। দৈব বর বুঝি হেলেনের উদ্দেশ্যেই করা হয়েছিল। তাই প্যারিস আর হেলেন দুজন দুজনকে পছন্দ করল। সুযোগ বুঝে একদিন প্যারিস হেলেনকে নিয়ে সোজা চলে এলো নিজ দেশ ট্রয়ে। ঘটনাটি ছিল গ্রিক জাতির জন্য অত্যন্ত অপমানজনক। স্বাধীনচেতা গ্রিকরা এই অপমান সইবে কেন? বিভিন্ন নগররাষ্ট্রের নেতারা একত্রে বসে সিদ্ধান্ত নিলেন। ঠিক হলো, ট্রয় আক্রমণ করে উচিত শিক্ষা দিতে হবে আর উদ্ধার করতে হবে হেলেনকে। উত্তর ও দক্ষিণ গ্রিসের বিভিন্ন রাষ্ট্র মিলিতভাবে গড়ে তুলল এক বিরাট সেনাবাহিনী। যুদ্ধের নেতৃত্ব দিলেন রাজা মেনেলাসের ভাই আগামেনন। এই যুদ্ধে গ্রিক দলের প্রধান বীর ছিলেন তরুণ যোদ্ধা একিলিস। অন্যদিকে ট্রয়ের পক্ষে বিখ্যাত যোদ্ধা হেক্টর। একটানা 10 বছর ট্রয়ের প্রান্তরে রক্তক্ষয়ী যুদ্ধ চলল। যুদ্ধে হেক্টরের মৃত্যু হয়। যুদ্ধ গ্রিসের অনুকূলে হলেও এতে চূড়ান্ত কোনো ফলাফল দেখা দেয়নি। ট্রয়ের যখন কোণঠাসা অবস্থা, তখন আত্মরক্ষার জন্য ট্রয়বাসীরা দেয়াল ঘেরা নগরের তোরণ বন্ধ করে দিয়েছিল। সুতরাং গ্রিকদের পক্ষে নগরে প্রবেশ করা অসম্ভব হয়ে পড়ে। প্রতিশোধ না নিয়ে ফিরবে না গ্রিকরা। তাই নতুন কৌশল বের করার জন্য সবাই বৈঠকে বসল। সবশেষে ইথাকা রাজা ইউলিসিস এক উপায় বের করলেন। তৈরি করালেন প্রকাণ্ড এক কাঠের ঘোড়া। ঘোড়ার পেটে প্রবেশ করল নামি দামি 40 জন যোদ্ধা। বাইরে থেকে বোঝার কোনো উপায় নেই। সবকিছু শিখিয়ে পড়িয়ে এক চালাক চতুর গ্রিককে বেঁধে দিল ঘোড়ার পায়ের সঙ্গে। এবার পুরো গ্রিক বাহিনী ফিরে গেল জাহাজে। জাহাজ এগিয়ে চলল সামনে, যেন গ্রিকরা ফিরে যাচ্ছে নিজ দেশে। ট্রয় নগরীর লোকেরা এবার হাঁপ ছেড়ে বাঁচল। গ্রিকরা নিশ্চয় রণে ভঙ্গ দিয়েছে। সাগর তীরে কাঠের ঘোড়াটি দেখে দারুণ কৌতূহল হলো তাদের। তারা এগিয়ে এলো কাছে। ঘোড়ার সাথে বাঁধা গ্রিক সৈন্যটির কাছে জানতে পারল গ্রিকরা ফিরে গেছে। যাত্রা যাতে শুভ হয় তাই নাকি ওকে আর ঘোড়াটিকে উৎসর্গ করে গেছে দেবতাদের উদ্দেশ্যে। সব কথা ওরা সরল মনে বিশ্বাস করে ফেলল। ঘোড়াসহ গ্রিক সৈন্যটিকে নিয়ে এলো নগরে। নগরবাসীরা সব শুনে বিজয়ের আনন্দে মেতে উঠল। রাতের প্রথম প্রহর পর্যন্ত সে আনন্দের ঢেউয়ে রমরমা হয়ে উঠল চারিদিক। ধীরে ধীরে রাত গভীর হলো। এক সময় অনেক ক্লান্তিতে ঘুমিয়ে পড়ল ট্রয়বাসীরা।
এবার চালাক গ্রিক সৈন্যটি কাজে লেগে গেল। চুপি চুপি তরুণের বাইরে এলো, ঘাস লতাপাতা জড়ো করে আগুন জ্বালালো। সাগরে গ্রিক জাহাজগুলো এই সংকেতেরই অপেক্ষায় ছিল। এবার পাল ঘোরালো তারা। রাতের অন্ধকারে গা ঢাকা দিয়ে তারা ফিরে এলো ট্রয়ের মাটিতে। এদিকে সেই গ্রিক সৈন্যটি এসে কাঠের ঘোড়ার গায়ে মৃদু আঘাত করল। সংকেত পেয়ে বেরিয়ে এলো 40 যোদ্ধা। এবার ঘুমন্ত ট্রয় নগরীতে একযোগে আক্রমণ করল তারা। এমন হঠাৎ আক্রমণে ট্রয়বাসীরা একেবারে হতবিম্ব হয়ে পড়ল। একতরফা যুদ্ধে গ্রিকরা শুধু জয়ী হল না, এতকালের সমৃদ্ধ নগরী ট্রয়কে ধ্বংস করে ফেলল। গ্রিসের মহাকবি হোমার খ্রিস্টপূর্ব ৮ শতকে মহাকাব্য ইলিয়ড রচনা করেন। এই কাহিনীটি ইলিয়ড থেকেই নেওয়া হয়েছে। তার সময়ের আরও 400 বছর আগের গ্রিসকে নিয়ে নাকি গড়ে উঠেছে এই মহাকাব্য। কাহিনী নিছক কাহিনী নয়, এ সমস্ত কাহিনীর ভেতরেই হয়তো লুকিয়ে থাকতে পারে ইতিহাসের কোনো সত্য ঘটনা। তাই বুঝি এই সত্য খুঁজে বের করতে এগিয়ে এলেন হাইনরিখ স্লিমান। তিনি একজন জার্মান শৌখিন প্রত্নতত্ত্ববিদ। তিনি এশিয়া মাইনরের উত্তর অঞ্চলে ইজিয়ান সাগরের তীরবর্তী ইলিয়াম অঞ্চলে ব্যাপক খনন কার্য পরিচালনা করলেন। 1870 থেকে 73 খ্রিস্টাব্দ পর্যন্ত এগিয়ে চলল তার খনন কাজ। অবশেষে তিনি সফল হলেন। মাটির নিচ থেকে বেরিয়ে এলো এক সমৃদ্ধ নগরীর ধ্বংসাবশেষ। নিশ্চিত হলেন এই সেই হোমারের ট্রয় নগরী। অবশ্য হোমারের কাহিনী কতটা সত্য তা নির্ধারণ করা যায়নি। তবে হতে পারে কিছুটা সত্যের ভিত্তির উপর দাঁড়িয়ে কবি প্রচলিত কিংবদন্তিকে আশ্রয় করে কাহিনী তৈরি করেছেন। কবির কল্পনার রঙে তা হয়তো আরও বর্ণিল হয়ে উঠেছে। তবে কিংবদন্তির আশ্রয় হলেও হোমার অপূর্ব দক্ষতায় গ্রিসের সেই যুগটির বাস্তব চিত্র তুলে ধরেছেন। ভৌগোলিক দিক থেকে গ্রিস অনুর্বর পাহাড় পর্বতে ঘেরা। সে কারণেই ওখানে কৃষিভিত্তিক সভ্যতার জন্ম হতে পারেনি। মানুষগুলো গড়ে উঠেছে যোদ্ধা হিসেবে, কারণ বেঁচে থাকার জন্য তাদের বিভিন্ন দেশে আক্রমণ করতে হতো। অপরদিকে এশিয়া মাইনরের বিভিন্ন অঞ্চলে পুরনো যুগ থেকেই কৃষিভিত্তিক সভ্যতা গড়ে তুলেছে। খাদ্য সমস্যা এখানে কম বলেই হয়তো এসব অঞ্চলের মানুষ যুদ্ধবিদ্যাকে অতটা গুরুত্ব দেয়নি। সুতরাং ইতিহাস থেকে ধারণা নেওয়া যায় গ্রিস আর ট্রয়ের মানুষদের মধ্যে দুই ভিন্ন চরিত্র ছিল। আর ট্রয়ের যুদ্ধের কাহিনীর মধ্য দিয়ে ইতিহাসের এই সত্যটি ফুটে উঠেছে। স্লিমানের আবিষ্কার করা ট্রয় থেকে হোমারের কাহিনীর হয়তো সম্পূর্ণ সত্যতা বিচার করা যাবে না, তবে ট্রয় নগরীর ধ্বংসাবশেষ থেকে যে প্রমাণপত্র বেরিয়ে এসেছে তাতে সহজেই ধারণা করা যায় কোনো এক সময় গ্রিকদের হাতেই ট্রয়ের পতন ঘটেছিল।